say it বিষ্ণুপ্রিয়া আমার ঘরে রেকর্ডে বসে বসে হঠাৎ মা বলছে এমন কি হলো আমার প্রিয়া ঘরে বসে বসে কাঁদছে কেন মা ছুটে গিয়েছে বিষ্ণুপ্রিয়ার কাছে আরে প্রিয়া আরে প্রিয়া তোর কি হচ্ছে এদিক এদিক কাঁদছিস কেন বল কাঁদছিস কেন বলবি তো প্রিয়া তো কথা বলে না প্রিয়া তো মা বলে

তিকাজীষ তোর বাবা বাড়ি আসুক আমি বলবো প্রিয়ার জন্য একটা ভালো কলসি কিনে দেবে কাঁদবি না কাঁদিস না প্রিয়া কাঁদিস দিয়ার সঙ্গ প্রিয়ায় এমন রূপ দেখেছে বইহতে আর কিছু বলতে পারছে না প্রিয়া কি করছে ঘরের কোণে বসে আছে এদিকে এসেছে কে সনাতন মিশ্র ঘরে বসে এসে বলছে হ্যাঁ গো যাদবের মা হ্যাঁ গো আমার প্রিয়া কই আমার প্রিয়াকে ডেকে দাও আমি প্রিয়াকে দেখব দেখবেন বাবা বাবার মেয়েদের একটু বেশি ভালোবাসে মেয়েও জীবন থাকে তাই বলছে যাদবের মা আমার মেয়ে কোথায় আমার প্রিয়া কোথায় যেই বলেছে প্রিয়া কোথায় এই দেখো ওকে আমি জোর করে পাঠিয়েছিলাম গঙ্গার থেকে জল আনতে কলসি ভেঙে গেছে তাই ঘরে বসে আসছি হ্যাঁ প্রিয়া কলসি ভেঙে গেছে তাই তুই কাঁদছিস ও কাল আমি বাজার থেকে একটা ভালো কলসি কিনে এনে দেবো তুই কাঁদিস প্রিয়া শুনছে না কিরে প্রিয়া আয় প্রিয়া শুনছে আয় প্রিয়া এই দেখ তোর জন্য হলুদ এনেছি কাঁচা হলুদ এই নে ওই কাঁচা হলুদটা বেঁকে যদি তুই গায়ে মাখতে পারিস না তোর কত সুন্দর দেহটা বদনটা উজ্জ্বল হবে যেই বলেছে উজ্জ্বল হবে সঙ্গে সঙ্গে পিয়া কি করেছে ওই কাঁচা হলুদটা নিয়েছে কাঁচা হলুদটা নিয়ে শিলের পরে রেখেছে আমার শিল আছে তো বাড়িতে আচ্ছা শিল শিল আছে ও এখন তো আবার শিল চলে হ্যাঁ মিক্সচার মেশিনে উঠে শিল কোথায় চলে গেছে কিন্তু তখন পিয়ার বাবা পিয়াকে দিয়েছে কাঁচা হলুদ বাটতে আর যেই না সেই জিয়া কাঁচা হলুদটা নিয়ে গিয়ে শিলের করে রেখে নড়া দিয়ে যেই না হলুদটাকে আঘাত করেছে ওই হলুদের ভেতর থেকে যে হলুদ কাঁচা হলুদ রং বেরিয়ে গেছে প্রিয়া মনে মনে ভাবছি আমি তো এই রং দেখে

ওই মরা মানুষের হাওয়া আমার পিয়ারে গায়ে লেগেছে বলে লেগেছে বলে দেখো যাদবের মা ওই জন্য হয়তো প্রিয়া কথা বলছে না যেই বলছে প্রিয়া কথা বলছে না দাঁড়াও প্রিয়া কথা বলবে কেমন ভাবে বলবে জানো ওই যে প্রিয়ার বান্ধবী আছে সই আছে না সই কাঞ্চনা গো কাঞ্চনা মেয়েরা মেয়েদের সঙ্গে অনেক গল্প করে আমি যাই আমি গিয়ে কাঞ্চনাকে ডেকে নিয়ে আসি সনাতন মিশ্র ছুটে গিয়েছে কাঞ্চনাকে ডাকতে কাঞ্চনা বলছে কাকা বাবু আমাকে ডাকলে হ্যাঁ কাঞ্চনা এই দেখ না আমার প্রিয়ার কি হয়েছে আমার বিষ্ণু প্রিয়ার কথা বলছে যেই বলেছে বিষ্ণুপ্রিয়া কথা বলছে না কেন দেখ না গিয়ে এইবার কাঞ্চনা ছুটে এসেছে বিষ্ণুপ্রিয়ার কাছে বিষ্ণুপ্রিয়ার কাছে ছুটে এসে রে বিষ্ণুপ্রিয়া কি হয়েছে তো তুই নাকি কথা বলছিস না বিষ্ণুপ্রিয়া কাঞ্চনাকে দেখে কনটকলা জড়িয়ে ধরে বলছে কাঞ্চনা

আমি আর কথা বলতে পারছি না বলছি কি এমন রূপে মানুষ দেখে এসেছিস কি দেখে এসেছি জানিস বল না কি দেখে এসেছিস কি বলবো তো কি এমন রূপ দেখে এসেছি এমন কাঞ্চনাও কিন্তু দেখে এসেছে আমার গরা গোড়া রোবেন বলি যাতে রোপে আমার এই যে ঘরে থাকা এমন রূপের মানুষ আমি দেখেছি প্রথম কি বলবো রূপ কাকে বলে এখানে বলছে গোড়া রূপের চাই বলি হারি হেরি সুধা করো মুরছি চরণ তলে সুধা কর মানে কে সুধাকার মানে চাঁদ চাঁদ মনে মনে ভাবছে নদী আয় কে হামি চা আমাকে বলো দেখে আসিতসে চা। কেমন চা কেমন গৌর চা। চাদের নেমে এসেছে। নেমে এসে যেই যাসে চাদের বতনের বদনের খানে দেখেছে। কাছে আমার মতো চাঁদির কোন আমি যে ছাদ আমার যে কলক্রু আছে চাঁদ বলছি গরু তোমার চরণে আমাকে একটু ঠাই দেবে গো মহাপ্রভু দাবি আছে চাঁদ তুমি চাইছ আমার চরণে ঠাই নেবে ছাদ তো আকাশ তোমার ওই যে দশটা লোক আমি যখন আকাশে উঠে সেখান থেকে আছাড়ে খেয়ে পড়ে খন্ড খন্ড হয়ে যাব তুমি তোমার নকে আমায় একটু আশ্রয় দেবে বলো গৌর হরে চাঁদকে কথা দিলেন চাঁদ নিজে চলে গিয়ে সেখান থেকে আছাড় খেয়ে পড়লো গৌর হরে নকে